সারাদিন রোজা রেখে ইফতারি করার পরে বাসার সবাই ক্লান্ত হয়ে যায়, কিন্তু পুত্রবধূরা কখনোই ক্লান্ত হয় না। আসসালামু আলাইকুম, blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতেই দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন কি এলোমেলো অগুছালো রুম নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো এই যে এই রুমের যে জিনিসগুলো আমি শুরুতে দেখিয়েছি সব জিনিসগুলো বের করা হয়েছে। এগুলো সব বের করা হচ্ছে, কারণটা কি সেটা বলে দিচ্ছি। তো এই রুমগুলো সুন্দর করে আমি এখন গুছিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। দেখেন রুমের ভিতরে তো জিনিস সরালে জিনিসের নিচে কত ধুলাবালু থাকে, আবার যদি বাসায় ইঁদুর থাকে তাহলে তো এখানে কাগজ খড়কুটার অভাব থাকবে না। তো এই যে আমার রুমের সব জিনিসগুলো বের করা হয়ে গিয়েছে, এখন আমি খুব সুন্দর করে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা কিন্তু ইফতারির পরে ইফতারির পরে ক্লান্ত শরীরে এই রুমের জিনিসগুলো সব বের করা হয়েছে। অবশ্য আমি একা বের করিনি, সবাই মিলেই বের করা হয়েছে। এখন আমি রুমগুলো খুব সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই রুমটা ক্লিন করার একটাই উদ্দেশ্য যে আগামীকালকে বাসায় আলু আসবে আর কি, আলু উঠাবে, ওই কারণে এই রুমটা সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। এই রুমের ভিতরেই আলুগুলো রাখা হবে। আর সব জিনিসগুলো এলোমেলো করে রাখা হয়েছে বিভিন্ন রুমের বা বাইরে উঠানে যেখানে সেখানে জিনিসগুলো বের করে রেখে দিয়েছি, কারণ এই রুমটা পুরোটাই লাগবে মানে আলু রাখার জন্য আর কি। তো যেখানে সেখানে জিনিসগুলো রেখে আমার জিনিসগুলো এবার হয়তো নষ্টই হয়ে যাবে সব কিছু, কারণ যদি বৃষ্টি হয় আবার এক জায়গায় ঠাসঠাসি করে অনেক জিনিস রাখতে হচ্ছে, সেই ক্ষেত্রে জিনিসগুলো একটু নষ্টই হয়ে যাবে। এই যে রুমটা ক্লিন করা শেষ, এটা পরের দিন সকালবেলা খুব সকালে শ্রমিকরা এই এখানে আলু নিয়ে চলে এসেছে। তো আমরা বাসার সবাই মিলে বসে বসে আলুগুলো বেছে নিচ্ছিলাম, কারণ যে আলুগুলো একটু সামান্য ফেটে গিয়েছে বা একটু লাঙ্গলে তুলতে গিয়ে কেটে গিয়েছে, সেগুলো যদি বাছাই না করা হয় পরবর্তীতে এগুলো পচে যাবে। ওই কারণে আমরা সবাই মিলে এখানে বসে বসে আলুগুলো বেছে নিচ্ছিলাম। আর এই রুমটা পুরোটাই আলুতে ভর্তি হয়ে যাবে। তো আমার বাসার যে কি অগোছালো অবস্থা আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তো আলু উঠিয়ে শ্রমিকরা চলে গিয়েছে, এটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও, আমার আর সারাদিন কোনো কিছু ভিডিও করা হয়নি। খুব দ্রুত রান্নাবান্না শেষ করে আমার শাশুড়িদেরকে দিয়ে এসেছি।
আর এই যে সন্ধ্যার পরে এই ইফতারি করে আবার এই ভিডিওটুকু করেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে দেখুন আমার বাসার কি অবস্থা। এই যে ডাইনিং টেবিলটা গোছানো ছিল ইফতারি করার জন্য, এটা এখানে বিছিয়ে নিয়েছি আর কি। আর ডাইনিং টেবিলের ওই জায়গাটাতে বাক্স রাখা হয়েছে। আর এই যে এখানে বস্তায় করে সব আলু রাখা হয়েছে, ওই ঘরে ধরছে না। আর এই যে বাক্সর জিনিসগুলো সব আমার মেয়ের রুমে বেডের উপরে কি অবস্থা হয়ে আছে, লেপ কাঁথা সব মিলিয়ে একদম রুমের অবস্থা অনেক খারাপ। আর এই রুমটাও দেখুন, ওই ঘরের কিছু জিনিস এই ঘরে নিয়ে আসা হয়েছে। আর এই রুমের অবস্থাটাও দেখুন কত এলোমেলো। আর এমন এলোমেলো অগোছালো রুমে থাকতে কিন্তু বড্ড বেশি অস্বস্তি লাগে। এখানে আমার মেয়ে অনলাইনে আবার ক্লাস করছিল। তো সন্ধ্যার পরের এই ভিডিওটুকুই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে করেছি, কারণ কন্টেন্ট ক্রিয়েটার আমরা যারা আছি সবসময় কিন্তু আমাদের ঘর বাড়ি গোছানো পরিপাটি থাকে না, অনেক সময় কিন্তু এলোমেলো নোংরাও থাকে। আর বিশেষ করে যখন ফসল আসে বাসায় তখন তো ঘর বাড়ির অবস্থা যে কি খারাপ হয়, যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই বুঝতে পারেন। আমাদের গ্রামের গৃহিণীদের কাজের কিন্তু সব সময় ভিন্নতা আছে, কারণ এক এক সময় এক একটা ফসল আসে, আবার ঘর বাড়ি এলোমেলো হয়ে যায়, সেগুলো গুছাতে হয়। আর শহরে কিন্তু কাজকর্ম প্রায় একই রকমই সব সময়, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর দুয়ার পরিষ্কার করা এটাই। আর আমাদের গ্রামে কিন্তু গৃহিণীদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। রান্নাঘরের অবস্থাটা একটু দেখেন কি এলোমেলো হয়ে আছে, কারণ সারা দিন আমি এত ব্যস্ত যে আমার রান্নাঘরের কাজ কিংবা ঘরের কাজ কোনো কিছুই গোছাতে আমি পারিনি। তারপরে এই অবস্থাতে রোজা রেখে এখন ইফতারি করে আপনাদের সাথে একটু শেয়ার করছি যে কি অবস্থায় আছি আর কি। পুরো বাসাটাই এলোমেলো হয়ে আছে, নিজেরা যে একটু সুস্থভাবে হাঁটবো সেই জায়গাটুকুও নেই। তো যাই হোক, রাত্রে এই অবস্থাতেই থাকবো, কারণ সারাদিন রোজা রাখার পরে আর সম্ভব না। তো এই যে এটা তারপরের ভিডিও, সকালবেলা আমি একটু লেগে গিয়েছি কাজকর্মগুলো সব গুছিয়ে নিতে। এই যে আমি বেডের উপরে একটা কাঁথা বিছিয়ে দিয়েছি, তার উপরে আমি বেডশিট দিব। আর এটা সব সময় আপনারা বিছিয়ে নেবেন, তাহলে বেডশিট টান টান থাকবে, একটু এলোমেলো হবে না, আপনার বেডের মানে জাজিমের ভিতরে ধুলাবালিও যাবে না এমন যদি একটা কাঁথা দিয়ে দেওয়া হয়। তো এই যে এখানে আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আমি খুব দ্রুতই রুমগুলো সব গুছিয়ে নেব। আমি কিন্তু ওই পাশে আলুগুলো বাছছি একবার, আবার এসে রুমগুলো গোছাচ্ছি। তো ভাবলাম আগে রুমটাই গুছিয়ে নিই, তারপরে আমি আলু বাছতে পারবো, না হলে মনের ভিতরে অশান্তি লাগছে যে এত এলোমেলো হয়ে আছে, যদি বাসায় হঠাৎ করে কেউ চলে আসে তাহলে কি খারাপ অবস্থা হবে।
দুই
তিন দিনের ভিডিওটা নিয়েই আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। তো এই যে এখানে আমি ড্রেসিং টেবিলের উপরটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো আমি পুরোপুরি ডিপ ক্লিন করতে পারবো না বাসাটা, কারণ যেহেতু ওই রুমের ভিতরে আলু আছে আর ওই আলু থেকে অনেক ধুলোবালি পুরো রুমগুলোই ভরে যাচ্ছে। ওই কারণে হালকা একটু ক্লিন করব যাতে একটু বসবাসের উপযোগী হয় আর কি, না হলে তো এভাবে বসবাস করাটাই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই যে ওয়াইড্রপটার উপরেও আমি একটু মুছে নিচ্ছি। আমি খুব দ্রুতই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করব, কারণ ওইদিকে আমার আবার আলু বাছতে হবে, ছোট বড় আলুগুলো বেছে আলাদা করতে হবে, তা না হলে বিক্রি করতে গেলে একটু ঝামেলা হয়ে যাবে একসাথে থাকলে। তো এই যে ওয়াইড্রপটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমার এই গ্রামীণ জীবনযাপনের ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি সব ফার্নিচারগুলোই গুছিয়ে নিয়েছি, মেয়ের রুমটাও গুছিয়ে নিয়েছি, সব কিন্তু ভিডিও করা সম্ভব না, তো ওই কারণে আমি সব কিছু ভিডিও করতে পারিনি। তো এই যে রুমগুলো গুছিয়ে নিচ্ছি, আর ধুলাবালির অবস্থা দেখেন, পুরো মাটি একদম পুরো রুমের ভিতরেই ভরে গিয়েছে। তো এই যে আমি হালকা পাতলা একটু রুমগুলো গুছিয়ে নিচ্ছি।
রোজা
রোজার মাসে যদি বাসায় ফসল আসে তাহলে সবারই অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরেও আমার মনে হয় গৃহিণীদের একটু বেশি কষ্ট হয়, কারণ এই কাজগুলোর পাশাপাশি আবার রান্না বান্না করা, ইফতারি রেডি করা, সেহেরি রেডি করা, সব মিলিয়ে অনেক কষ্ট করতে হয়। তো এই যে বেসিংটাও অনেক ময়লা হয়ে আছে, তো এখন দ্রুত একটু হালকা হাতে বেসিংটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। যারা এবছর আলু চাষ করেছে তাদের তো লসের কোনো সীমা নেই, অনেক বেশি লস হয়ে যাচ্ছে, অর্ধেকের বেশি, প্রায় তিন ভাগের দুই ভাগ লস হচ্ছে আর এক ভাগ হচ্ছে। তারপরেও তো কৃষকরা সেভাবে দাম পায় না। যারা ব্যবসায়ী আছে তারা মাঝখান থেকে একটু ব্যবসা করে নেবে, আর কৃষকদের পরিশ্রম আবার টাকা সব কিছু মিলিয়ে অনেক বেশি লস হয়ে যাচ্ছে। তো আলু করে তো অনেক বিপদে আছি, এই আলু বিক্রিও হচ্ছে না সেভাবে, আর বিক্রি করলেও খুব কম দামে কৃষকদের কাছ থেকে পনেরো থেকে আঠারো টাকা করে ক্রয় করা হচ্ছে। তারপরে বাজারে গিয়ে আবার ব্যবসায়ীরা ওখান থেকে আবার একটু ব্যবসা করে নিচ্ছে। তো কি আর করা যাবে, কৃষকদের এভাবেই মেনে নিতে হবে। তো এই যে এখন আমি সব কাজগুলো গুছিয়ে নিয়ে একটু ঘরটা মুছে নিচ্ছি। তো ঘর মোছা হয়ে গেলে আমার আপাতত কাজ একটু শেষ হবে, তারপরে আমি আবার আলু বাছতে হবে। বড় আলু আর ছোট আলুগুলো যদি বেছে আলাদা না করা হয় তাহলে আবার বিক্রি করতে গেলে ছোটগুলো কেউ কিনতে চাইবে না, ছোটগুলো অল্প দামে বিক্রি করতে হবে আর বড়গুলো একটু দামে বিক্রি করতে হবে। এভাবে করেই মানে চলতে হবে, আর কি করা যাবে। আলুতে তো এমনিতেই লস হয়ে গিয়েছে। তো আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমার কি অগোছালো এলোমেলো রুমগুলো ছিল। তো আমি এক ঘন্টার ভিতরে দ্রুত করে এই রুমগুলো সব গুছিয়ে নিয়েছি, তো একটু মুছেও নিয়েছি। তো এখন আমি নিরিবিলি বসে বসে কাজগুলো গোছাতে পারবো, মানে আলুগুলো বাছতে পারবো আর কি। আর কোনো টেনশন থাকবে না যে বাসায় যদি হঠাৎ করে কেউ চলে আসে তাহলে কি অবস্থা। আর আমাদের গ্রামে যারা মেহমান আছে তারা অবশ্যই বোঝে যে আমাদের বাসায় যখন ফসল আসে তখন এমনিতেই কিন্তু বাসাগুলো অনেক এলোমেলো অগোছালো থাকে, তারপরেও একটু বসবাসের উপযোগী তো করতে হবে। ওই কারণেই যে আমি এখান থেকে ডাইনিং টেবিল সরিয়ে ফেলেছি, সিঁড়ির নিচে এই যে এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর আপাতত যখন খাওয়া হবে তখন হয়তো বিছিয়ে নেব, না হলে নিচেই বসেই খাবো। প্রতিদিন এইভাবে ডাইনিং গোছানো আবার বিছানো একটু ঝামেলার ব্যাপার হয়ে যাবে। ওই কারণে এই যে রান্নাঘরটাও একটু হালকা পাতলা গুছিয়ে নিয়েছি, নিচে অত গোছানো হয়নি, উপরটা একটু হালকা পাতলা গুছিয়ে নিয়েছি যাতে একটু কাজ করতে পারি দাঁড়িয়ে। আর এই যে সব রুমগুলোই একটু হালকা হালকা গুছিয়ে নিয়েছি, আবার এখন আলু বাছতে হবে। তো এই পর্যন্ত কারা কারা আমার ভিডিওর সাথে আছেন আমি তো বলতে পারছি না, যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি আবার এই রুমে চলে এসেছি, এই পাশে আলু বড়টা রাখা হচ্ছে আর ওই পাশে ছোটটা রাখা হচ্ছে। এইভাবে করে বসে বসে এখন এই আলুগুলো সব বাছতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।